এ হচ্ছে পুরনো বাড়ি। পুরনো বাড়ি মানেই আমার কাছে রহস্যময় বাড়ি মনে হয়, জমিদার বাড়ি মনে হয়, ভৌতিক বাড়ি মনে হয়, যেটা আমার ছোটোবেলা থেকেই আগ্রহ পুরনো বাড়ির প্রতি। আর এই বাড়িটা আমার তো ছোটোবেলার একটা স্মৃতি। আমার অনেকটা সময় এখানে কেটেছে, ছোটোবেলা থেকে এখন বড় হয়ে গেছি। এই যে বাড়িটা ভিডিও করছিলাম, এটা হচ্ছে আমার ভাই আম পাড়ছে গাছ থেকে, আর আমি হচ্ছে ভিডিও করছি। বাড়িটার পুরো ভিডিও নিচ্ছিলাম। ছোটোবেলা থেকেই বাড়িতে আমার আসা হয়, বাড়িটা নিজের বাড়ির মতোই মনে করি। ঘুরে ঘুরে ভিডিও নিচ্ছিলাম। এই বাড়িটা নিয়ে আমার অনেক প্রশ্ন, কিন্তু জানি না কোনো দিন এই প্রশ্নের উত্তর আমি খুঁজে পাবো কি না। এবার হচ্ছে পুরনো কুয়া, যেটা আমি প্রতিদিন দেখি। এ হচ্ছে আমের মালিক বলি, আম গাছের মালিক, পিসি বলে আমরা ডাকি ওনাকে, বলি আম গাছের মালিক। যাই হোক, ভিডিওতে ওনাকেও নিলাম। বাড়িটা ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। বাড়িটা দেখে আমার অদ্ভুত রকমের প্রশ্ন জাগে, অনেক কিছু জানার আছে। বাড়িটা কার, কারা ছিল, কীরকম ছিল আগে। বাড়িটা দেখলে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে। যাই হোক, বাড়ি দেখতে দেখতে আমি আম গাছের থেকে আম পাড়ার জন্য চলে গেলাম। ব্যাগ ভরে ফেলছি আম পাড়তে পাড়তে। এই প্রথমবার আমি আম গাছ থেকে সরাসরি আম পাড়ছি। এর আগে থেকে কখনোই আমার চালে ওঠা হয় নাই বা ছাদে উঠে কখনোই আম পাড়া হয়নি। এবার আম পাড়া হচ্ছে, নিজে হাতে আম পাড়ছি, তো আনন্দটা খুবই দারুণ, কি বলবো। ছোটোবেলার আম কুড়ানোর স্মৃতি মনে করে দিচ্ছে, যেটা ছোটোবেলা ঝড়ে আমরা আম কুড়াতাম। যদিও শহরে তেমন আনন্দ উপভোগ করা যায় না আম কুড়ানোর, কিন্তু আমার এই গাছ থাকাতে আমার সেই আম কুড়ানোর স্মৃতির আনন্দটা আমি উপভোগ করতে পেরেছি মনের খুশিতে, আনন্দর সাথে। ছোটোবেলা থেকেই আমি এই আম গাছ থেকে আম খাচ্ছি। তো আমি অনেক একটু বড় হওয়ার পরেও দেখো কত সুন্দর সুন্দর আম, আমার ভাইও আম কুড়াচ্ছে, সাথে আমি আম নিয়ে আমের ছবিগুলো নিচ্ছি। পুরো এটা হচ্ছে এই পুরনো একটা বাড়ি, এটার উপরে একটা মন্দির ছিল, যদিও এখন নেই, শুধু বাড়িটাই আছে এখন পুরনো। একটা কুয়া নিচের দিকে। তো বাড়ির ভিডিওটা আমি পুরো নিচ্ছি, সাথে আম গাছটার ভিডিও নিচ্ছি। আম গাছটা দেখলে সবার খুব ভালো লাগবে, এত সুন্দর আম ঝুলে আছে যে আমার নিজেরও মন ভরে গেছে। আর এই গাছের আম খুবই মিষ্টি হয়, খেতে দারুণ।